আজ আমি আপনাদের মাঝে এমন একটি মন্ত্র নিয়ে হাজির হয়েছি যে মন্ত্রটি হলো বিশ্বের শ্রেষ্ঠ রাজমোহিনী মন্ত্র। আজকের এই বিশ্বের শ্রেষ্ঠ রাজমোহিনী মন্ত্র প্রয়োগ করে আপনি নিজেকে পৃথিবীর সকল মানুষ থেকে আলাদা মানব হিসাবে তৈরি করতে পারবেন, নিজে যে কোনো প্রতিযোগিতায় জয়ী হয়ে আসতে পারবেন, নিজেকে শ্রেষ্ঠ পণ্ডিত হিসাবে বানাতে পারবেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন যে আমাদের মাঝে কিছু কিছু লোক আছে, কেউ দেখা গেল তর্ক বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, কেউ আবার পাড়া মহল্লায় বিচার সালিশি করে বেড়ায়, কেউ আবার ওয়াজ মাহফিল করে থাকে, কেউ আবার মিছিল মিটিংয়ে অংশগ্রহণ করে থাকে, কেউ আবার টকশোতে অংশগ্রহণ করে থাকে। তো আমাদের মাঝে কিছু লোক তো আছেই যারা তর্ক বিতর্ক প্রতিযোগিতা বলেন, এক কথায় সকল কাজে জয়ী হয়ে বেড়ায়। আবার আমরা এমন কিছু লোক আছি, দেখা গেল কোনো মিছিল মিটিংয়ে বা বিচারে কোনো টকশোতে গেলে মুখে কথা আটকে পড়ে, কথা গুছিয়ে বলতে পারি না। দেখা গেল যেই কথাটি আগে বলবো সেই কথাটি পরে বলে ফেলি, আবার পরের কথা আগে বলে ফেলি। এক কথায় কথা বলতে গেলে মুখে বেজে যায় বা সঠিকভাবে গুছাইয়ে কথা বলতে পারি না। প্রতিপক্ষ যেই কথা বলে ওই কথার সঠিক কোনো উত্তর দিতে পারি না। তো আমি আপনাকে চ্যালেঞ্জ করে এবং গ্যারান্টি দিয়ে বলতে পারি, আজকের বলা এই মন্ত্র যদি আপনি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন তাহলে কোনো টকশো বলেন, বিচার সালিশি বলেন, ওয়াজ মাহফিলে বলেন, মিছিল মিটিং বলেন বা কোনো তর্ক বিতর্ক প্রতিযোগিতা বলেন, কোথাও আপনি নিচের দিকে কল্লা দিয়ে আসতে হবে না। আপনি এমনভাবে ওই মিছিল মিটিংয়ে বা যেখানে অংশগ্রহণ করেছেন ওখানে কথা বলবেন, আপনি নিজেও বিশ্বাস করতে পারবেন না যে আপনার মুখ দ্বারাই এই কথাগুলো বাইর হয়েছে। বলা বাহুল্য, আপনি যদি এই মন্ত্রটি প্রয়োগ করেন তাহলে স্বয়ং মা সরস্বতী আপনার কণ্ঠে ভর করে ওই স্বয়ং মা সরস্বতী কিন্তু মুখ দিয়ে কথা বাহির করে দেবে। আপনি জীবনেও কল্পনা করতে পারবেন না নেক্সটে যখন কোনো টক শোতে ভিডিওগুলো দেখবেন যে আপনার মুখ দ্বারা এই কথাগুলো বাহির হয়েছে। বুঝতেই পারছেন আজকের বলার এই মন্ত্রটির কতটা শক্তি এবং কতটা পাওয়ারফুল মন্ত্র আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আমাদের মাঝে এমনও লোক আছে, দেখা গেল মাইক হাতে নিয়ে কথা বলতে গেলে বুক দপদপ করে কাঁপে, বা অনেক সময় টিভি কোনো মিডিয়ার সামনে যদি কথা বলি, ক্যামেরার সামনে বলি, দেখা গেল সঠিকভাবে কথা বলতে পারি না। যদিও ভয়ে ভয়ে কথা বলি কিন্তু কথা সঠিকভাবে গুছাইয়ে বলতে পারি না। এমনকি কোনো তর্ক বিতর্ক প্রতিযোগিতায় দেখা গেল কথা প্রশ্ন করে একটা, আমরা বলে ফেলি আরেকটা।
তো আপনার এমন কোনো দ্বিধা বোধ করা লাগবে না আজকের বলা এই মন্ত্র প্রয়োগ করে। আপনাকে যদি কোনো হাজার লোকও প্রশ্ন করে, হাজারটি প্রশ্ন করে, আপনি তাৎক্ষণিকভাবে ওই প্রশ্নের উত্তর দিয়ে দিতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আপনি যদি যন্ত্রমন্ত্র তন্ত্র টোটকার প্রতি আগ্রহী হয়ে থাকেন, আপনি তান্ত্রিক ক্রিয়া শিখতে চান, তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে দিন। তবে হ্যাঁ, video দেখার সাথে সাথে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন আজকের বলা এই মন্ত্রটি আপনি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে মন্ত্র প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। সর্বপ্রথমে আমি আপনাকে মন্ত্রটি দেখায় দিচ্ছি, চলুন মন্ত্রটি দেখে আসি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে মন্ত্রটি বলে দিচ্ছি। মন্ত্রটি হলো তুলা মুখে ধুলা পরম সাতাশ মনের বুদ্ধিবান্ধব হাতে মারস মারম হাত পায়ে মারস মারম পাও মুখে মারস মারম তালুকা সবাই বন্দি সিদ্ধিকালিকা ধুলা দিয়ে সবানিন্দি যাই চলি ঘর ফু ফুৎকার তালবে তালের বর। তো চলুন আমি আপনাকে মন্ত্রটি আরেকবার বলে দিচ্ছি। মন্ত্রটি হলো তুলা মুখে দোলা পরম সাতাশ মনের বুদ্ধিমানম হাতে মারস মারম হাত পায়ে মারস মারম পাও মুখে মারস মারম তালুকে সবাই বন্দি সিদ্ধিকালিকা ধুলা দিয়ে সবানিন্দি যাই চলি ঘর ফু ফুৎকার তালবে তালের বর। তো।